আসসালামু আলাইকুম। পৃথিবীর ইতিহাস, ইসলামের ইতিহাস দ্বিতীয় পর্বে তোমাদেরকে স্বাগতম। প্রথম পর্বে আমরা জেনেছিলাম কিভাবে আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া পৃথিবীতে আসলেন, কিভাবে তাদের দেখা হলো, সাক্ষাৎ হলো, কিভাবে তারা আল্লাহ পাকের কাছে ক্ষমা চেয়ে ক্ষমা পেলেন। এই পর্যায়ে আমরা জানব যে আদম আলাইহিস সালাম এবং তার সন্তানরা কিভাবে পৃথিবীতে জীবনযাপন করেছে। তো যাই হোক, খুব সংক্ষেপে বলি। সংক্ষেপে বলতে গেলে যেটা বলতে হয়, আদম আলাইহিস সালামের স্ত্রী আম্মাজান হাওয়া আলাইহিস সালাম জোড়ায় জোড়ায় সন্তান জন্ম দিতেন এবং প্রত্যেকটা জোড়ায় একটা ছেলে একটা মেয়ে থাকতো। এইভাবে সারা পৃথিবীতে মানুষে ভরে যায়। এবং এখানে একটা দুর্ঘটনা ঘটে, একটা ছোট্ট করে একটু বলি। সেটা হলো হাবিল এবং কাবিল নামে দুটো সন্তান তাদের জন্ম হয়। একই জোড়ার না, এক জোড়ায় থাকে হাবিল আর এক জোড়ায় থাকে কাবিল। এখন তাদের ভিতরে যে সেই সময় যে নিয়মটা প্রচলিত ছিল, অর্থাৎ একসঙ্গে যে এক জোড়া সন্তান হয় তার মধ্যে একটা ছেলে হয় একটা মেয়ে হয়, ওই সহ সহোদর যে ভাই বোন, অর্থাৎ এক জোড়ায় যে ছেলে আর মেয়ে হচ্ছে, এদের মধ্যে বিবাহ নিষিদ্ধ ছিল। তো বিবাহ করতে পারতো তারা অন্য কোনো জোড়ার সঙ্গে, আগের কোনো জোড়া, আগের কোনো জোড়ার ছেলের সঙ্গে পরের জোড়ার মেয়ে, বা পরের জোড়ার ছেলের সঙ্গে আগের জোড়ার মেয়ে, এরকম মানে অন্য যে কোনো জোড়ার সঙ্গে, কিন্তু যে সহোদর যে ভাই বোন তাদের সঙ্গে বিবাহ নিষিদ্ধ ছিল। যাই হোক, সেখানে এমন হলো যে একটা জোড়ায়, সেটা সম্ভবত হয় হাবিল হবে না কাবিল হবে, যে কোনো একটা নাম হবে, সেই ধরে ধরে নিলাম যে সে তার নাম হলো কাবিল। তো কাবিল তার যে বোন, আপন সহোদর বোন, সে খুবই সুন্দরী ছিল, তাকে বিবাহ করার জন্য মনস্থির করে, কিন্তু যেহেতু আল্লাহ পাকের নিষেধ ছিল, আদম আলাইহিস সালাম নিষেধ করে দিলেন, এটা সম্ভব না। কিন্তু সে কোনোভাবেই সেটা মানতে চায় না। এবং তার যে সহোদর বোন, তার তার বিয়ে ঠিক হলো মনে করো হাবিলের সঙ্গে। তো সে কী করলো, হাবিলকে হত্যা করলো, মেরে ফেললো ওই তার বোনকে পাওয়ার জন্য। হত্যা করার পরে ইবলিস সে তার বসে নাই, সে পৃথিবীতে এসেছিল। অর্থাৎ আল্লাহ পাক আদম আলাইহিস সালাম হাওয়াকে যখন জান্নাত থেকে বের করে দেয়, তাকেও বের করে দেয়, কারণ সেও তো অপরাধী ছিল, সে এদেরকে প্ররোচিত প্ররোচিত করেছে। তো বের করে দেওয়ার পর সে আর পৃথিবীতে বসে নাই, সেও সবসময় চেষ্টা করেছে। সে তো আল্লাহ পাকের সঙ্গে প্রতি প্রতিশ্রুতিবদ্ধ যে এনিহাও সে মানুষকে বিপথে নিয়ে যাবে এবং জাহান্নামের দিকে নিয়ে যাবে, তার তার অনুসারী সে বাড়াবে। সে যেটা করলে পৃথিবীতে সে আরও কিছু জিনেদের সন্তান খুঁজে পেল। অর্থাৎ আমরা আমরা যেটা আগে আলোচনা করেছি যে ইবাদতরত অবস্থায় কিছু জিন ছিল, ভালো কিছু জিন ছিল, আল্লাহ পাক তাদেরকে হত্যা করেননি, তাদের কাছ থেকে তাদের ক্ষমতাও কেড়ে নেওয়া হয়নি, তারা ওই অবস্থায় ছিল। পরবর্তীতে তাদের থেকে সন্তান জন্ম নিয়েছে, তাদের থেকে আবার সন্তান হয়েছে, পৃথিবীতে আবার জিনে জিনে ভরে গেছে, অনেক জিন হয়ে গেছে, কিন্তু তাদের ক্ষমতা কিন্তু থেকে গেছে। আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করেছিল কিছু বদ জিনকে, কিন্তু কারো ক্ষমতা কেড়ে নেয়নি, সেই জিনেদের সেই ক্ষমতাই থেকে গেছে। তো সেই তোমরা জানো যে যার ক্ষমতা থাকে সে ক্ষমতার অপব্যবহার করে মজা পায়, শান্তি পায়। তো এই জিনেদের মধ্যে অনেক জিন ছিল। পরবর্তীতে যে যে জিনে জিনে ভরে গেল সারা পৃথিবীতে, সেখানে অনেক জিন পেয়েছিল ইবলিস, যারা আসলে বিপদগামী। তো তাদেরকে নিয়ে সে দল গঠন করলো। সেই দলে সেই যে ভাই আদম আলাইহিস সালামের যে ছেলেটা তার আপন ভাইকে হত্যা করেছিল, ধরে নিলাম তার নাম কাবিল, সে কাবিলকে নিয়ে গেল, তাদের দলে ভিড়ালো এবং তারা সবাই মিলে মূর্তি পূজা শুরু করলো। এভাবে পৃথিবীতে মূর্তি পূজা ভরে গেল। এই মূর্তি পূজা আর সংখ্যা সারা পৃথিবীতে মোটামুটি ধারণা করা হয় এখান থেকে চলে এসেছে। যাই হোক, এই এছাড়াও তোমরা দেখবে পৃথিবীতে যত সাম্রাজ্য ধ্বংস হয়ে গেছে এ পর্যন্ত তার অস্তিত্ব পাওয়া গেছে, যেমন সিন্ধু সভ্যতা, সেখানে মূর্তি পূজা ছিল। তারপরে আরও সভ্যতা, মায়ান সভ্যতা ধ্বংস হয়ে গেছে আমেরিকায়, আর সেখানেও মূর্তি পূজার প্রচলন ছিল। মূর্তি পূজার প্রচলন ছিল সারা পৃথিবীতে। এইগুলো শয়তান এদেরকে বিভ্রান্ত করে এদেরকে এদিকে নিয়ে গেছে। শয়তান যেদিকে নিয়ে গেছে এর অনেক সিস্টেম আছে, যেমন শয়তান যেহেতু রূপ ধারণ করতে পারে, সে বিভিন্ন রূপে হাজির হয় মানুষের অন্ধকার রাতে, বলে যে তোমরা এরকম এরকম ডাকবে, সে হাজির হবে। তো শয়তান ওই রূপগুলোতে হাজির হয়, সাধারণ লোকজন তো আর বোঝে না যে শয়তানের এগুলো ক্ষমতা আছে। সে মনে করে আসলে মনে হয় এরকম কোনো দেবতা আছে, অলৌকিক ক্ষমতা সম্পন্ন। তো তখন সে তাদের কথা শোনে এবং সেই ওই যে রূপ ধরে শয়তান আবির্ভূত হয়, সে বলে তোমরা এটা করবা, এটা করবা, এটা করবা না, এটা করবা না, কথা বলতে তারা মনে করে এই হলো ঈশ্বর, এই মনে হয় সৃষ্টিকর্তা। সে বলে আমি সৃষ্টিকর্তা, আমি পৃথিবী সৃষ্টি করেছি, হ্যান ত্যান। যেহেতু ইবলিশ শয়তান তো আল্লাহ পাকের অনেক কিছু জানে, সে বলে, সে এই কথাগুলো বলে, বলে বলে যে এইভাবে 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 আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, হ্যান ত্যান, আমার কথা। তারা ওই দেখে যে এটা আসলে তো এর অলৌকিক ক্ষমতা আছে, তো সেইভাবে তার দিকে ধাবিত হয়। সে বলে তোমরা মূর্তি পূজা করবা, হ্যান করবা, ত্যান করবা। তার ফলে এইভাবে মূর্তি পূজার প্রচলন পৃথিবীতে হয়ে গেছে সে বহু সৃষ্টির শুরু থেকে। যাই হোক, এরপর হযরত আদম আলাইহিস সালামের পর তার ছেলে শীষ আলাইহিস সালাম নবী হয় এবং তারপর অসংখ্য নবী পৃথিবীতে এসেছে। সব নবীর কথা পবিত্র কোরআনে উল্লেখ নাই, মাত্র পঁচিশ ছাব্বিশ জন নবীর কথা পবিত্র কোরআনে উল্লেখ আছে। কিন্তু আমরা জানি যে এক লাখ চব্বিশ হাজার বা এক লাখ দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর এরকম মতান্তরে আছে। এত পয়গম্বর পৃথিবীতে এসেছে, আমরা মাত্র পঁচিশ ছাব্বিশ জনের মানুষের নবীর কথা আমরা পবিত্র কোরআনে জানতে পারি, আর বাদবাকি নবীর কথা আমরা জানতে পারি না। যার ফলে ধরে নেওয়া হচ্ছে যে তারা পৃথিবীতে ছিল, তারা পৃথিবীতে বিচরণ করেছে, সুন্দর উত্তম জীবন কাটিয়ে পৃথিবীতে চলে গেছে, কিন্তু তাদের সম্পর্কে আমরা কিছুই জানি না। তো আমরা যেটা জানতে পারি সেটা হলো শীষ আলাইহিস সালামের পরে নূহ আলাইহিস সালামের সম্পর্কে বিস্তারিত জানতে পারি। এর মধ্যে হয়তো খিজির আলাইহিস সালাম বা এরকম আরও কিছু নবীর কথা আছে, কিন্তু আসলে তাদের সময়কাল এরকম ক্লিয়ার পাওয়া যায় না।
যাই হোক, হজরত শীষ আলাহ সাল্লামের পরে নূহ আলাহ সাল্লামের আমরা অস্তিত্ব পাই, খুঁজে পাই। তো নূহ আলাহ সাল্লাম সম্পর্কে আমরা এর পরবর্তী পর্বে অর্থাৎ তিন নম্বর পর্বে আলোচনা করব ইনশাল্লাহ। এই নূহ আলাহ সাল্লাম জীবন কেমন ছিল, তিনি কি করেছেন, তার জীবনের উল্লেখযোগ্য ঘটনা এই সম্পর্কে আমরা পরবর্তী পর্বে অর্থাৎ এরপরে যে তৃতীয় পর্বে তৃতীয় পর্বে আমরা নূহ আলাহ সাল্লাম থেকে আমরা পরবর্তী আলোচনা করব ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকো, আমার জন্য দোয়া করে রেখো, সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।